আমার মা বলতো এক দোকানে বসিও না দুই প্রাইভেট পড়ায় না তিন কারোর সাথে বন্ধুতালি করো না চার দাওয়াত খায়ও না আমার মাঝে কি বুঝতেন এক দোকানে বসিও না দুই প্রাইভেট পড়ায় না তিন কারো সাথে বন্ধুত্বalic করো না চার দাওয়াত খাইও না আমার মা আমার সাথে পিছে পিছে হাঁটতেন আর এই চারটা কথা বলতেন আমরা তো কোনোদিন জীবনে জীবনে দোকানে বসে নি মনে হয় বেঁচে আছি তো বেঁচে নেই দাওয়াত খেয়েছি তো ছাত্র জীবন শেষ হলে এখন তো দাওয়াত খাই তো অনেক সময় হিসাব করি আর কি ছাত্রজীবনে আমার মায়ের কথাটা আমি বাস্তবায়নের চেষ্টা করেছিলাম যদি চো চারটার কারণে একটার আমার রহস্য আমার মা বলতেন যে যার সাথে দোস্তালি করেছো কয়দিন পরে ওর সাথে আর মিল খাবে না তখন ও পেটে ছুরি দিয়ে পালিয়ে যাবে এইটার রহস্য আমার মা বলতেন বাকিগুলো আমার মা রহস্য বলেননি কিন্তু বলার সময় এটা বলতেন এই চারটে তার মানে দোকানে বসা স্বভাব ভালো নয় এখন ধরেন আমরা এখানে কথা বলছি যারা দোকানে দাঁড়িয়ে আছে গল্প করছে ওকে যদি বলা হয় যে আপনি কি ভালো তো বলবে না আমিও গরু ছাগল পশু প্রাণীর মত বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শুনে না ওরা কান আছে শোনে না একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীলের মতো মাজাল বরণ তারা তার চেয়েও খারাপ পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো এই স্বভাব কেন হবে আমি অবশ্য অনেকখানি ভাবি মাঝে মধ্যে জীবনে একটা চেষ্টা চালিয়েছি নব্বই সাল থেকে সেটা হলো জাতিকে বলতে চেষ্টা করেছি দেশের মাটিতে পঁচানব্বই জন বক্তা আছে মৃত্যু এটা আমি জাতিকে জানাতে চেয়েছি শতকরা আঠানব্বই জন মুফসের মৃত্যু বলতে চেয়েছি এ দেশের মাটিতে প্রায় তিন লক্ষ জাল জয়ী ফাদিস আছে মিথ্যা আমার বাসায় আছে দশ হাজার আমার বাসায় কতটি আছে দশ হাজার ধর্মের নামে মিথ্যা কথা আছে এই কথা আমি বলতে চেয়েছি তাতে দেশবাসী বুঝেছে যে ধর্মের নামে মিথ্যা কথা আছে মানুষ মরে মরে যান যায় যায় তার পাশে বলতে হবে লাই ইল্লাল্লাহ আল্লাহর নবী বলেছেন মানকান আখের কালা মেহে ফাদা খালাল জাননা মানকান আখের কালা মেহে লাইলা ইল্লাহ ফাদা খালাল জাননা যার শেষ কথা লাইলা ইল্লাহ হবে সে জান্নাতে চলে যাবে সুরাই অ্যাসিন পড়তে হবে মমর্ষ ব্যক্তির পাশে বা মরার পাশে যা হাদিস জাল মানুষ করছে আহলে হাদিস মানুষ করছে লাশকে চিত করে রাখা যাবে না কাত করে সে রাখতে হবে বুকের উপরে হাত রাখতে হবে না পাশে হাত রাখতে হবে মানুষ মারা গেছে সময় কাটা যাবে না হারাম পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করা যাবে না নখ কাটা যাবে না পেট চেপে পেশাব পায়খানা বের করা যাবে না সব হারাম শ্বাস বন্ধ হয়ে গেছে সব বিধান বন্ধ অযুদীয় গোসল দিতে হবে মাত্র এটুকু ছাড়া আর কিছু নেই লাশকে সামনে রেখে নেতারা ধারাবাহিক বক্তব্য দিচ্ছে এই বক্তব্য হারাম এমন কোনো মায়ের বেটা জন্ম নেয়নি পৃথিবীর ইতিহাসে যে লাশকে সামনে রেখে বক্তব্য দিতে হয়ে তার প্রমাণ দিতে পারে ধর্ম বিকৃত করেছে হুজুরি আমি উপস্থিত হব তোমাদের জানা যায় তখন দেখি কোন নেতা কথা বলে বলাই তো দেখি এত বড় নেতা কে জন্ম নিয়েছে তোমাদের এলাকায় ওরকম পরিবেশে একদিন আস আমি আমি এসেছিলাম মহান্ন সাহেবের জানাজা ডক্টর আসাদুল্লাহ গালেব জানাজা করেছিলেন এই যে আরে আলাদেপুর মাদ্রাসার মহান্ন শামসুদ্দিন সাহেব আমরা সেদিন ছিলাম জানাজার সময় ডক্টর সাহেবই তো জানাজা পড়ালেন এমন তো দুঃসাহস কেউ করে না করে সে কিছু করবে এটা আমি ধারণাও করি না তার মানে কোনো এমপি মন্ত্রী কোনো চেয়ারম্যান মেম্বারের অধীনে আমি জামিয়া সালাফে চালাই না জামিয়া সালাফে বৈদেশিক পয়সা দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো বিদ্যা এই বড় ধরনের বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফিয়া কোনো লোকের কথা দিয়ে চলে না জামিয়া সালাফিয়া কোনো কমিটি দিয়ে চলে না জামিয়া সালাফে একটা সৈন্যের উপরে আছে মাসে চল্লিশ লাখ টাকা বেতন লাগে কেউ ক্ষমতা দেখে একটা কাজ করে নিবে এমন দুঃসাহস মাটিতে নেই কেউ এমন দুঃসাহসের মানুষ মাটিতে নেই আমার জীবনে আমি কোনোদিন বক্তব্য দিতে গেছি কোনো মসজিদে কোনো জায়গাতে ওর কথা অনুপথে বক্তব্য দিতে হবে নব্বই সাল থেকে না এখন পর্যন্ত কোনোদিন ঘটেনি সম্মানিত দিনী ভাই বোন এই জন্য আমি দাবি রাখি যে আমি আবদ্রাস জাকবি নিসো কোনো এলাকায় গেলে সে এলাকার ভাই বোন আত্মীয় স্বজন মানুষজন সবাই আসবে এমনকি হিন্দু আসবে আমি তার কিছু না কিছু উপকার করবে সম্মানিত ভাই বোন ভালো জান্নাতুল পাবে চাল চলন একথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন তিনটা মেয়ের লালন পালন করলে দুইটা মেয়ের লালন পালন করলে নবীর সাথে জান্নাতে থাকা যাবে তবে জান্নাতুল ফেরদাউসের কথা নেই পৃথিবীতে একটাই এবাদত সেটা হলো ভালো চাল চলন যার বিনিময় হল জান্নাতুল ফেরদাউস সম্মানিত দিলি ভাই বোন ভালো চাল চলনে বয়স বেশি হয়ে যায় ভালো চাল চলনে রুজি টাকা পয়সা বেশি হয়ে যায় মুখ খারাপ করে ব্যবসা বাণিজ্য করবেন না মুখ খারাপ করে জাতিকে ক্ষমতা দেখাবেন না মাটির মানুষ মাটির মতো হয়ে থাকবেন যত উপস্থিত মহিলা আছেন আপনাকে অনুরোধ করে বলছি শাশুড়িকে উপেক্ষা করে কথা বলবেন না মাকে উপেক্ষা করে কথা বলবেন না ননদ কে উপেক্ষা করা কথা বলবেন না ছেলে মেয়ে যাকে দেখে উপেক্ষা করা কথা বলবেন না নরম হয়ে মুখামুখি উত্তর নেই ফল ভালো হবেই হবে মরবী আপনাকে বলছি আল কেটে জমি বাড়াবেন না আপনাকে বলছি ক্ষমতা দেখিয়ে মানুষের নামে মামলা করবেন না দাপট দেখিয়ে মানুষকে অপমান খাটো করবেন না চাঁপাই নবাবগঞ্জ নাচলের ভাষায় মানুষকে গালি দিবেন না জান্নাত হবেই হবে ইনশাল্লাহ সম্মানিত দিনী ভাই বোন আব্দুল্লাম না আমর বলেন রাসুল সাইসসলাম বলেছেন চারটা জিনিস আছে যার সব কিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার জান্নাত আছে তার চারটা জিনিস আছে যার সব কিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার জান্নাত আছে তার এক হিফজ আমানাতিন আমানতের রক্ষা আমানত খুব কঠিন জিনিস চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রীকে বললে বোঝা যাবে আমানত কি জিনিস মাদ্রাসার প্রিন্সিপাল হেড মৌলানা মসজিদের সভাপতিকে বললে বোঝা যাবে আমানত কি জিনিস আর তোমরা স্কুলের ছাত্র ক্লাস টেনে পড়ছ সবাই মিলে টাকা উঠে একটা ইয়ে করবে অনুষ্ঠান তো দুইজনকে বাজারে পাঠিয়েছ তো ওরা কিছু উপহার দেওয়ার জন্য জিনিস কিনেছে ওরা আবার নাস্তা করেছে দুইজন মিলে দিয়ে নব্বই টাকা নাস্তা করে জিনিসের দামটা বেশি বেশি করে দামের সাথে নব্বই টাকা শেষ করে দিয়েছে ওরা বলেছে দুইজনে এটা বলবি না নাস্তার কথা বললে মন খারাপ করবে তুমি ক্লাস টেনে পড়ো নব্বই টাকাতে হেরে গেছো ইমান হারিয়ে গেছে আমানত আছে যার জান্নাত আছে তার আমানত নেই নেই যার জান্নাত তার আমানত খুব কঠিন জিনিস আমানত আছে যার ইহকাল আছে তার পরকাল আছে তার তাই তো আমি বলেছি সমাজের দায়িত্বশীল যদি জানতো আমানতদারি দায়িত্ব কত কঠিন তাহলে জনগণকে বলতো জনগণ আপনাদের ভোটে আমি নির্বাচিত চেয়ারম্যান আমার দায়িত্ব নেওয়া ভুল হয়েছে আগুন সাহেবের বক্তব্য শুনেছি যারা দায়িত্বে আমানতের খেয়ানত করে তাদের বিচার দেরিতে হবে একদিন দেরি হলে পঞ্চাশ হাজার বছর তিন দিন দেরি হলে কত বছর দেড় লক্ষ বছর আমি চলে গেলাম শতক বেগুন চাষ করে খাবো এই রুজি খেতে আমি রাজি নই আবু যার গেফারি রাজি আল্লাহ বলেছিলেন আল্লাহর নবী আমাকে এলাকার নেতা করে দেন আবুজার গেফারি বলছে আল্লাহ রসুল বলছেন আবুজার গেফারি তুমি করেছো কি নেতৃত্ব আমানত আর তুমি হলে জয়ের দুর্বল এক নয় হবে না তোমার নেতৃত্ব দেওয়া পিঠের উপরে থাবা মেরে বলছে করেছ কি বিচারের মাঠে নেতার সামনের চুলকে ধ্রবসার তারার সাথে বেঁধে ঝুলিয়ে রেখে দিবেন এর বলবে এইভাবে আমার ঝুলে থাকা ভালো দুইজনের মাঝে দায়িত্ব পালন করার চেয়ে সবাই দেখতে পারেন প্রত্যেকটা হাদিস গ্রন্থে আছে নির্বাচন অধ্যায় রাজত্ব পর্ব অতএব আমানতদারি আছে যার জান্নাত আছে তার দুই হুসন খালি কাতিন ভালো চাল চলন যার জান্নাত তার তিন সিদ্ক হাদিসিন সত্য কথা যার জান্নাত আছে তার চার ইফাতুন বিত আমাতিন বৈধ রুজি যার জান্নাত আছে তার এক দিন মজুরি দুই বৈধ চাকরি তিন জমি চাষ জাতের উপকার করা যাবে না বেঁচে থাকা যাবে মাত্র চার ব্যবসা চকলেট হলেও জাতির উপকার করা যাবে সারা সারাদিনে পাঁচশো টাকা যদি দুশো টাকা যদি বিক্রি করি তাহলে একশো টাকা যদি লাভ থাকে তিরিশ টাকা খাব সত্তর টাকা থেকে যাবে আর লিখতে সাদন স্কুল মোহাম্মদ বলেন বিবেচনা করে মধ্যম পন্থায় খরচ করা অর্ধেক জীবিকা নির্বাহ খরচ করা অর্ধেক জীবিকা নির্বাহ আয় অনুপাতে ব্যয় করা অর্ধেক জীবিকা নির্বাহ বোকামি খরচ করলে সংসার ধ্বংস হবে আর বউ যদি হস্তিনি হয় তাহলে সংসার এমনিতেই ক্ষতিগ্রস্ত হবে হস্তিনি কি জিনিস ঘর বাড়ি ভালো করে ঝাড়ু দেয় নে জিনিসপাতি ভালো করে সাজগোজ করে রাখে না চাউল তরি তরকারি গুলো ঢেকে রাখে না আল্লাহ পৃথিবীর শোনো এই যে আমি তোমসিবি না কোন সন্ধ্যার সময় বাচ্চাদের ধরে রাখো এই সময়তে শয়তান ছড়িয়ে পড়েছে রাত একটু পার হলে বাচ্চা ছেড়ে দাও শয়তান যদি বাচ্চাকে দেখতে পাই তাহলে বাচ্চা চিল্লাচিলি করবে কাঁদবে ছাদের উপরে নিয়ে যাওয়া যাবে না আগে উঠানে নিয়ে যাওয়া যাবে না বাইরে খুলিতে চত্বরে নিয়ে যাওয়া যাবে না ওকে ঘরে আটকে রাখতে হবে দুই আগলে খুলাবো অজ করুল্লাহ দরজা বন্ধ করো জালানা বন্ধ করো বিসমিল্লা বলো তোমার মাকে জিজ্ঞাসা করে দেখে আজকে জীবনে কোনোদিন বিসমিল্লা বলে দরজা বন্ধ করেছিল মনেই নাই পেশাব পায়খানায় গেলে মনে থাকে না আবার এইটা জীবন এমনিতেই চলছে গরু ছাগলের মতো বক্তব্য সন্দেশে দোকান পাটে বসে থাকা যেমন গরু ছাগলের জীবনও তেমন তাপসির মাহফিলও তেমন এই সব জল একার কাহিনী বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু দুই পায়ের গোড়ালি জমা করে নিও বুবু দুই পায়ের গোড়ালির মধ্যে ফাঁকা যদি রাখো বুবু তো লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে এই তো ধর্ম লাশ পড়ে আছে বুবু কি যে বক্তব্য দিল আর লম্বা দোয়া মারে দিল বুবু এই বুবু এই বাড়িতে আসলো কেন এইসব মহিলা তোমাদের এই লাশের পাশে আসলো কেন ও মহিলা মানুষ নয় তো এখানে আসলো কেন ও কি দেখাতে চাই কি ধর্ম দেখাতে চাই অর্ধ পৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর মারা গেছেন অমর ওর শ্বাস বের হবে এরকম পর্যায়ে বলছে যাও আয়েশাকে বলো আমার কবরটা হতে কি না যদি দেয় ভালো কথা যদি না দেয় তাহলে সাধারণ জনগণের লাশ যেখানে আছে সেখানে রেখে দিও আবদুল্লাহনে ওমার বলছেন আমি গেলাম দেখি আয়ে সারাজি আল্লাহু তালান হাত বসে বসে কাঁদছেন ওমারের কারণে অর্ধ পৃথিবীর খলিফা কোসর্গর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর মারা গেছেন আয়ে সারাজি আল্লাহু তালানহা দেখতে আসেননি বাড়িতে বসে কান্নাকাটি করছেন বললেন ঠিক আছে ওমারকে অনুমতি দিলাম তার কবর আউবাকার সিদ্দিকের পাশে হবে যদিও আমার ইচ্ছে ছিল আবার উমার বললেন যাও তুমি আবারও বলো আমার লাশটা মসজিদে নবাবির পাশে রেখে দিয়ে আয়সাকে বলিও পুনরাই ওমারের কবর কি আউবাকার সিদ্দিকের পাশে দিব যদি হাঁ বলে দিও না বললে বাকল গারকাদে জনগণের পাশে আমার কবর দিও শোনো আয়েশাকে বলার সমাতে বলিও ওমার আউবকার সিদ্দিকীর পাশে থাকতে চেয়েছে বলিও না যে আমিরুল মমিন চেয়েছে আমিরুল মমিন বলো না আরে বিশ বছর আগে তার চেয়ারম্যানই পদ শেষ হয়েছে বলছে সাবেক চেয়ারম্যান বলছে সাবেক প্রিন্সিপাল এই ছেলে কথা আমি বোঝাতে পারিনি বুখারির হাদিস ওমার কি বলছেন ছেলেকে যে আবদুল্লাহ আয়েসার কাছে গিয়ে বলিও যে কবরটা ওবাক্কার সিদ্দিকের পাশে দিতে দিবে কিনা বলার সময় বলিও উমার চেয়েছে বলিও না যে আমিরুল মোমিনিন চেয়েছে না বুঝাতে পারলাম না কথা আয়েশাকে গিয়ে বলিও না যে কে চাচ্ছে জায়গা আমিরুল মোমিনিন চাচ্ছে এটা বলিও না আমি এখন জাতির আমিরুল মোমিন নই অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর যাকে দেখে রাস্তাতে শয়তান চলে না আল্লাহর নবী বলছেন জান্নাতে ঘুরছিলাম দেখলাম খুব টকটকে ঝকঝকে ঘর অবাক খেয়ে গেলাম এত সুন্দর ঘর পাশে একজন বৃদ্ধা মহিলা আমি বললাম ঘরটি কার বলতে পারো মহিলা বলল ঘরটি উমারের আমি আঁতকে উঠলাম উমারের আত্মমর্যাদা আমার স্মরণ হল আমি ভিতরে যেতে চেয়েছিলাম কিন্তু উমারের আত্মমর্যাদাকে হিসাব করে আমি এই ঘরের ভিতরে যাইনি আল্লাহ রাসুল বলছেন আমি উমারের আত্মমর্যাদাকে হিসাব করি উমার অর্ধপৃথিবীর খলিফাক্যসাগরের বুদ্ধিজীবী রাজনীতিবিদ উমর বলছেন বলিও যে ওমার চেয়েছে বলিও না যে আমিরুল মমিনিন চেয়েছে সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে আজকের বৈঠকে অনুরোধ করতে চেয়েছি বাকি জীবন কারো সাথে খারাপ আচরণ করে এক মিনিট বাঁচতে চাইবেন না যা হবে হবে অর্থ সম্পদ কেউ লুটে নিল নিল কেউ গালি দিল দিল কেউ মামলা করলো করলো আসামি হয়ে যেতে রাজি আছি বিবাদী হয়ে বাদী হয়ে নই আমি কারোর বিরুদ্ধে মামলা করব না এতে আমি রাজি নই দিনী বন্ধের বলছি দুইটা কাজ জীবনে করবেন না এম এক কথা বলছো কেন মহিলা মানুষ হিসাবে দুইটা কাজ করবেন না এক অভিমান নেই অভিমান করলেই শয়তান সুযোগ পাবে অভিমান কি দিনাজপুর স্বপ্নপুরী নিয়ে না দেখতে অভিমান একদিন জামিয়া সালাফিয়া সম্মেলনে রাজশাহী নিয়ে না এর নাম অভিমান অভিমান করলেই শয়তান সুযোগ পাবে